আসসালামু আলাইকুম গাইস, আপনাদের pary 39 সবাইকে স্বাগতম। আজকে কথা হবে TronKeeper নিয়ে। তো এটা কিন্তু 100% ভাই পেমেন্ট দিবে কি দিবে না এটা নিয়ে আজকে কথা হবে। তো এটা কিছু আপনাদের প্রুফ দেখাবো। অ্যান্ড এটা এই যে TronKeeper, এটা কি TronKeeper যেটা আমরা বিভিন্ন ওয়ালেটে কানেক্ট করি ওইটার প্রজেক্ট না অন্য কোনো কিছুর প্রজেক্ট, সেটাই আমি আপনাদের বুঝাবো। তো সব ভিডিওটা পুরোপুরি দেখেন, আর ভিডিওটা পুরোপুরি দেখলে এটা কি স্ক্যাম করবে না আমাদের সাথে মজা করতেছে বা আমাদের কি পেমেন্ট দিবে না 47 দিন বা 50 দিন পর, তো সেটাই আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। তো এটা ইনকাম প্রসেসটা কি, আমরা এটা ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু এখান থেকে একটা ইনকাম চলে আসে। তো এটা 30 সেকেন্ডের মতো ট্যাপ করে ধরলেই কিন্তু ইনকাম চলে আসে। তো আমার এখন ট্যাপ করে ফেলছি, তো দেখাইতে পারতেছি না। তো এটা ট্যাপ করে ধরলেই আমাদের কিন্তু 30 সেকেন্ড এখান থেকে প্রায় 0.25 USDT দেয়। তো এটা কি আমরা উইথড্র করতে পারবো কি না, তারপরে এখানে দেখতে পাচ্ছেন USDT, TRX, ton, invite এইগুলো অনেক কিছু আছে। তো আমরা কিন্তু এখন এটা থেকে চাইলেই যে কোনো টাইমে এখান থেকে যে টাকার যে আইকনটা আছে এটা যদি চলে যাই, এখান থেকে কিন্তু আমরা চাইলে যে কোনো টাইমে এই TRX withdraw করতে পারি। তো TRX মানেই কিন্তু ট্রন, TRON, Tron. তো টন একটা হলো TON আর এটা হলো TRON, Tron. তো এটা হলো ট্রন, এই যে TRX আছে TRX এর প্রজেক্ট। তো এটা আমরা কিন্তু এখান থেকে দেখালে বুঝবেন না যারা বা এই যে ক্রিপ্টোকারেন্সিতে নতুন আছেন। তো আমরা যদি বাইন্যান্সে চলে আসি, আসার পর এখানে আমি আগেই টাইম বাঁচানোর জন্য TRX search করে রাখছি। তো TRX এর নিচে দেখতে পাচ্ছেন লেখা কি ট্রন। তো এই যে TRON Tron keeper, যে কিপারটা আছে ট্রন, তো TronKeeper এই যে প্রজেক্টটা আছে, তো এই TRX এর প্রজেক্ট। তো এই প্রজেক্টটা আমাদের পেমেন্ট দিবে কি দিবে না সেটা সিকিউরিটি পাওয়ার জন্য আমরা যদি বলি, তো TRX হলো একটা অলরেডি লঞ্চ হওয়া একটা কয়েন। তো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের ফ্রেন্ডদের ইনভাইট করলে কিন্তু অলরেডি তারা TRX দিতেছে। তো 10 জনকে ইনভাইট করলে একটা TRX দেয়, যেটার দাম প্রায় বাংলাদেশি টাকায় 20 টাকা। তো এই TRXটা কিন্তু চাইলে আপনি এখনই উইথড্র করতে পারবেন যদি আপনার থাকে। তো আমার যখন হবে হয় কোনো দিন যদি হয় তো উইথড্র করে দেখাবো। তো তারপর আছে হোমে তো দেখাইলামই। তো আর এটা কি আমাদের পেমেন্ট কিভাবে করবে সেটা যদি বলি, এখানে ডায়মন্ডে চলে আসি, আসলে এখান থেকে আপনারা কিন্তু আর্ন অপশন পেয়ে যাবেন। এখানে এই যে ডায়মন্ড যেটা, এখানে প্রচুর পরিমাণে টাস্ক আছে। তো টাস্কগুলো সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে ডলার পেয়ে যাবেন। তো এই ডলারগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিবে। তো এইগুলো কীভাবে নেবেন সেগুলো বলবো। তো অনেকে বলতেছেন ভাই TRX যখন এখন দিতেছে তো আমাদের এই যে ডলারটা আছে এটাও এখন দিক, সমস্যা কী? তো সব কিছু বলবো। এখানে কমপ্লিট টাস্ক দেখতেছেন, এই টাস্কগুলো কমপ্লিট করলে এই সাইডে চলে আসবে। তো আমি ফলো টন ক্রিপ অন এক্স মানে টুইটারে ফলো করে আমি $2 ক্লাইম করে আপনাদের যদি দেখাই, তো আমি ফলো করে দিলাম। আমি এখন ব্যাক করে দিই। তো এখান থেকে চেকে ক্লিক করে দেবো। তো এটা কিন্তু আমাদের কালেক্ট হয়ে গেছে, this task has been successfully complete. তো এই যে কমপ্লিট হয়ে গেলে এখানে কমপ্লিটে চলে আসবে। আমরা যদি হোমে যাই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি $2 এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে কাজ করবেন। তো এটা আমাদের পেমেন্টটা কিভাবে দিবে, এই ডলারটা আমরা কোথায় নিব? তো আমরা যদি এখান থেকে এদের যে এখান থেকে এই যে ব্যাস আইকন আছে, লেভেল, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, এটার লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি জয়েন হয়ে কাজ শুরু করে দেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কও নিচে থাকবে, যেখানে সকল আপডেট দেওয়া হয়, যেখানে জয়েন হয়ে গেলে সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো ওইখানে ক্লিক করে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর আমাদের কাছ থেকে কেউ যদি টন বা টেলিগ্রাম স্টার কিনতে চান, সেটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভালো প্রাইসে অল্প দামে অ্যান্ড ট্রাস্টের সাথে যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এখানে এই যে ক্যাট আইকন পেয়ে যাবেন, এখানে চলে আসলে আপনারা কিন্তু আরও কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা চাইলে এখান থেকে টন ডিপোজিট করে এখানে ফার্মিং করতে পারেন। তো আমি আপনাদেরকে কাউকে এখানে ইনভেস্ট করতে পারবো না, তো তারপর আপনারা চাইলে করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। তো আমি আপনাদের মানা করব, কারণ যেহেতু টেলিগ্রাম বট আছে, যতক্ষণ সম্ভব আপনারা ফ্রিতে ইনকাম করার চেষ্টা করেন। তো এই অ্যাক্টিভ নাওতে ক্লিক করে দিবেন। তো করতে হলে আপনাকে অবশ্যই ডিপোজিট করতে হবে। তো এখানে আমার কিন্তু অলরেডি যে টনকিপার ওয়ালেটটা আছে, যেটা আমরা বর্তমানে ইউজ করতেছি TON ওইটা, আর এটা হলো TRON। তো টন কিপারটা ইউজ করতেছি, তো এটা ডিসকানেক্ট করে দিলাম। তো এই যে কানেক্ট ওয়ালেট, তো আমরা কিন্তু এখানে এখন টন TON ton কিপারটা অ্যাড করতে পারতেছি। তো যখন এটার এই যে 47 বা 50 দিন পর এরা কি করবে, এরা এই টন কিপারের মতো সেম টু সেম একটা ওয়ালেট এখান থেকে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে এই দুইটা জায়গায় লঞ্চ করে দিবে। তো ওইখান থেকে আমরা ডাউনলোড করে সিম্পলি ওইটা টন কিপারের মতো আমরা ইউজ করতে পারবো। টন কিপারের মতো ইউজ করলে কী হবে, আমরা ওইটা এখানে কানেক্ট করতে পারবো। যখন কানেক্ট করবো অটোমেটিকলি আমাদের যে ডলারটা আছে ওইটা ওইখানে চলে যাবে। এখন অনেকে বলতেছেন ভাই আমাদের তাহলে সমস্যা কি, তারা তখন লঞ্চ করুক, আমাদের এখন TRX এর মতো ডলারটাও দিয়ে দিক। তো এটা তারা দিতেছে না, কারণ TRXটা দিতেছে আপনাকে যেন এখানে তারা ধরে রাখতে পারে বা আপনাকে রেফার করতে, এটার প্রবাবিলিটি বাড়ানোর জন্য আপনাকে TRX এর যে টাকাটা আছে এটা দিতেছে। আর যে USDT এইটা আপনাকে দিবে শুধু যখন লঞ্চ হবে তখনই, কারণ আপনি যদি এখন USDT income করে উঠিয়ে ফেলান তাহলে তখন যখন আপনার লঞ্চ হবে তাদের যে টন কিপার যে ওয়ালেটটা বলতেছি ট্রন TRON Tron, এই কিপার যে ওয়ালেটটা আছে এটা তখন আপনারা কেউ ডাউনলোড করবেন না অ্যান্ড কেউ ওইটায় কাজ করবেন না, অ্যাকাউন্টও করবেন না। তখন কি হবে, তাদের যে প্রবাবিলিটি থাকবে ওটার প্রবাবিলিটি হবে না। আর এখন যারা প্রায় 4-5 মিলিয়নের মতো মানুষ, এই যে 6 মিলিয়নের মানুষ এখানে কিন্তু অ্যাক্টিভলি কাজ করতেছে। তো 6 মিলিয়নও বাদ দিলাম, 5 মিলিয়ন মানুষ কিন্তু এক চান্সে একদিন বা 2 দিনের ভিতরে 5 মিলিয়ন এদের অ্যাপ ডাউনলোড হয়ে যাবে বা এদের যে এক্সচেঞ্জারটা আছে টন কিপারের মতো এটা ডাউনলোড হয়ে যাবে। তো এদের লাভটা কি, এদের কিন্তু কোনো বাইরে কোনো অ্যাডভার্টাইজমেন্ট বা কোনো কিছু লাগে নাই, শুধু একটা টেলিগ্রাম বট খুলছে, এখানে লোক কাজ করতেছে, তাদের কাজের যে অ্যাড বাইরে অ্যাড চালাতো, অ্যাডের বদলে এখানে তারা ওই অ্যাডের টাকাটা আমাদের পেমেন্ট করে দিবে। তাদের যে এক্সচেঞ্জার আছে ওইখানে আমরা কিন্তু কাজও করলাম, তাদের এক্সচেঞ্জার ব্যবহার করলাম অ্যান্ড তাদের এক্সচেঞ্জারের কিন্তু পপুলারিটিও বাড়লো অ্যান্ড তাদের এক্সচেঞ্জার কিন্তু একটা ভালো র্যাঙ্কিংয়েও চলে গেল। তো এই কারণে তারা টেলিগ্রাম বট লঞ্চ করছে। তো এখানে আমরা এখান থেকে হোমে যেয়ে এখান থেকে ট্যাপ ট্যাপ করে প্রতিদিন 3টা চান্স পাবো। তো এখান থেকে এই জিনিসটা আমরা যত পারি ডলারটা ইনকাম করতে থাকি। তো আপনারা ভিডিওটা হয়তো দেখতেছেন, এখন আপনাদের কাছে 40 থেকে 50 দিন টাইম আছে। প্রতিদিন যদি 2 দিনে যদি আপনার $1 হয় তাহলে কিন্তু আপনার এখানে $30 হয়ে যাবে। $30-এর মূল্য প্রায় ভালো পরিমাণে 3000 টাকা কিন্তু। তো আপনারা ফ্রি ফ্রি 3000 টাকা পেয়ে যাবেন। এখানে কিন্তু বেশি কাজ করতে হয় না, শুধু এভাবে একটু ট্যাপ করে রাখবেন, 3টায় প্রায় 1 মিনিট লাগে। তো স্পিন আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু স্পিন করতে TRX লাগে। তো এখান থেকে কিন্তু $25, তারপর $100, এইভাবে USDT এগুলো জেতা যায়, আইফোন জেতা যায়। তো এগুলো 100% তারা দিবে কিন্তু লঞ্চের পর। আর যদি ডলার পেলেও কিন্তু এটা আপনার এখানে কালেক্ট হবে, এখানে কালেক্ট হবে, তারপর লঞ্চের পর উইথড্র করতে পারবেন। তারপরে এই যে টেসলা দেখতে পারতেছেন, তো এগুলো আপনারা দেখে নেবেন। এগুলো আপনাদের জয়েন হতে কিন্তু আপনাদের টন বা TRX এখানে ঢুকাতে হবে। তো আমি আপনাদের সবসময় বলি যে এখানে ইনভেস্ট করবেন না। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ওইখানে জয়েন হয়ে গেলে সকল ভালো ভালো বেস্ট বটের আমরা ফিল্টারিং করে যেসব ভালো বট আছে ওইগুলো রিভিউ দিয়ে থাকি। তো ওইগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে কী হবে, আপনার সকল যত আপডেট আছে সবার আগে পেয়ে যাবেন। কারণ টেলিগ্রামে সকল আপডেট কিন্তু আগে দেওয়া হয়, তারপর হয়তো ইউটিউবে ভিডিও বানানো হয়। কারণ টেলিগ্রাম হলো ভাই ভিডিও বানানো লাগে না, আমি একটা টেক্সট লিখে ওখানে দিয়ে দিতে পারি। তো সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যান। আর টেলিগ্রামে জয়েন হলে কিন্তু ভালো পরিমাণে আপনারা একটা অ্যাডভান্টেজ পাবেন, কারণ সকল কিছু এখানে আপডেট দেওয়া হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো ওই জায়গায় যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর মাস্টলি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys, bye.